কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায় ৪৮। অগণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্রপতির শাসন জারি করে রাজ্যপাল ধাওয়ান কেন্দ্রীয় সরকারকে খুশি করার চেষ্টা করলেও তার উপর দিল্লির শাসক গোষ্ঠী পুরো আস্থা রাখতে পারল না। তাই সরাসরি একজন কংগ্রেস প্রতিনিধিকে পাঠানো হলো পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতির শাসনের নামে সম্পূর্ণভাবে কংগ্রেসের দলীয় শাসন কায়েম করার উদ্দেশ্যে। রাজ্যের শাসন তদারক করার জন্য, অর্থাৎ কিনা গণ আন্দোলনকে আরো টুটি চিপে ধরার জন্য কেন্দ্রীয় সরকার কেন্দ্রের শিক্ষামন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়কে পশ্চিমবঙ্গে দপ্তরবিহীন তদারকি মন্ত্রী নিয়োগ করে পাঠালেন। রাজনৈতিক নীতিহীনতা, সুবিধাবাদ, স্বেচ্ছাচার, ক্ষমতার লোভ, এই সবকটি চারিত্রিক বৈশিষ্ট্য সিদ্ধার্থবাবু ইতিমধ্যে ভালোই রপ্ত করেছেন। তাই তাকেই ইন্দিরা গান্ধীর বিশেষ পছন্দ হলো। আর দলের নেত্রীকে খুশি করার জন্য সিদ্ধার্থ রায় এই রাজ্যে সূচনা করলেন এমন এক অধ্যায় যা রাজ্যের রাজনৈতিক ইতিহাসে চিরকাল এক চরম অন্ধকারময় সময় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। সিদ্ধার্থ শঙ্কর রায় ভান শুরু করলেন তিনি এই রাজ্যে খুনোখুনির অবসান চান। তিনি মহাকরণে এক সর্বদলীয় বৈঠক ডাকলেন খুনের রাজত্ব অবসানের তথাকথিত আহ্বান জানিয়ে। সিদ্ধার্থ শঙ্কর রায়ের উদ্দেশ্য সম্পর্কে আমাদের অবশ্য কোনো সংশয় ছিল না। আমরা ভালো করেই জানতাম যে পশ্চিমবঙ্গের এই রাজনৈতিক অস্থিরতা আধা ফ্যাসিস্ট সন্ত্রাস জিইয়ে রাখতেই এবং এসবের মাধ্যমে কংগ্রেসকে ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত করার পেছন দরজাটা সন্ধান করতেই তাকে এখানে পাঠানো হয়েছে। তবু আমরা সিদ্ধান্ত নিলাম এই সর্বদলীয় বৈঠকে যোগ দেব এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি সম্পর্কে পার্টির বক্তব্যকে সর্বসমক্ষে আরেকবার তুলে ধরব। পার্টির পক্ষ থেকে ঠিক করা হলো হরেকৃষ্ণ কোঙার ও আমি পার্টির প্রতিনিধি হিসাবে সেই বৈঠকে যোগ দেব। ৭ই জুলাই ১৯৭১ তারিখে সেই বৈঠকে উপস্থিত হয়ে হরেকৃষ্ণবাবু ও আমি পার্টির পক্ষ থেকে একটি স্মারকলিপি দিই। কিছুটা পুনরাবৃত্তি হবে হয়তো, তবু সেই স্মারকলিপির বক্তব্য আমি এখানে উদ্ধৃত করছি। রাজ্যের তৎকালীন পরিস্থিতি সম্পর্কে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির বক্তব্য এই উদ্ধৃতি থেকে সুস্পষ্ট হবে। প্রধানত আইন ও শৃঙ্খলার প্রশ্নের ওপর এবং কি করে বর্তমানের চূড়ান্ত অরাজকতার মোকাবিলা করা যায় ও যে অর্থহীন হত্যার রাজনীতি আজ বাংলাকে গ্রাস করেছে তা কি করে দূর করা যায় সে সম্পর্কে একটি আলোচনা বৈঠকে যোগদানের জন্য আমন্ত্রণ জানিয়ে আমাদের যে চিঠি পাঠিয়েছেন, আমাদের পার্টির পক্ষ থেকে আপনার চিঠির প্রাপ্তি স্বীকার করছি।
আমাদের পার্টির মতে ১৯৭০ সালে যুক্তফ্রন্ট সরকার চলে যাবার অব্যবহিত পরেই কেন্দ্রীয় সরকার ও পশ্চিমবঙ্গ কংগ্রেস দলের পরামর্শক্রমে সাড়ম্বরে ঘোষণা করে কিছু প্রশাসনিক রদবদল করা হয় এবং কয়েকজন অফিসারকে বদলি করা হয়। এর উদ্দেশ্য ছিল cpim, তার মিত্র এবং গণ আন্দোলনগুলির বিরুদ্ধে কার্যকর ও কঠোর ব্যবস্থা গ্রহণে আমলাবর্গ ও পুলিশকে চাঙ্গা করে তোলা। এই লক্ষ্য সামনে রেখে cpim এর বিরুদ্ধে মিথ্যা কুৎসার বন্যা ছুটিয়ে দেওয়া হলো। cpim কে বর্ণিত করা হলো অরাজকতা, বিশৃঙ্খলা, হিংসা ও হত্যায় আগ্রহী দল বলে। এই ধরনের অপরাধের জন্য যারা প্রকৃত দায়ী, এভাবে তাদের আড়াল করে দেবার চেষ্টা হলো এবং রাজ্য কর্তৃপক্ষকে সবুজ সংকেত দেওয়া হলো খোলাখুলি ও সুপরিকল্পিতভাবে হিংসাত্মক কার্যকলাপ চালানোর জন্য। কায়েমি স্বার্থবাদীদের সংবাদপত্রগুলি আমাদের মতামতকে বিকৃত ও ব্ল্যাকআউট করা সত্ত্বেও বর্তমানে যে পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে গুপ্ত হত্যা ও জনগণের বিরুদ্ধে হিংসাশ্রয়ী কার্যকলাপ একটা দৈনন্দিন রেওয়াজ হয়ে উঠেছে, তার গোড়ান কারণ সম্পর্কে আমাদের পার্টির মতামত সুপরিচিত। আমরা মনে করি শাসক শ্রেণী ও শাসক দলই গণ আন্দোলন দমন করতে ও গণতান্ত্রিক জনগণের অগ্রগতিকে রোধ করতে ব্যর্থ হয়ে বর্তমান অরাজকতা ও খুন জখম সংগঠিত ও বলগাহীন করেছে। ঘনায়মান সংকটজনিত রাজনৈতিক পরিস্থিতির মোকাবিলা করতে অক্ষম হয়ে এবং গণ আন্দোলনের ক্রমবর্ধমান জোয়ারের সামনে ভীত শঙ্কিত হয়ে আপনার দল শাসক কংগ্রেস জনগণের বিরুদ্ধে সন্ত্রাস সৃষ্টির উদ্দেশ্যে ব্যবহার করল সিআরপি, সীমান্তরক্ষী বাহিনী, পশ্চিমবঙ্গ পুলিশ, এমনকি সৈন্যবাহিনীও। সব অন্ধকারের জীব, ঠগি ও হামলাবাজদের বিরাট বাহিনীকেও শাসক কংগ্রেস জুটিয়ে নিল এবং তাদের পরিচালিত করল গণতান্ত্রিক আন্দোলন, বিশেষ করে তার অগ্রণী শক্তি আমাদের পার্টি cpim এর বিরুদ্ধে। আশ্চর্য হলেও এটা সত্যি যে তারা ব্যক্তিগত হত্যাকে তাদের নীতি বলে ঘোষণা করে। সেই নকশালপন্থীদের আশ্রয়, খাদ্য ও অস্ত্র যোগান দিয়েছে পুলিশের একাংশ এবং কোনো কোনো অঞ্চলে কংগ্রেস ও অন্যান্য কিছু cpim বিরোধী দলগুলিও। এদের উস্কিয়ে দেওয়া হয়েছে আমাদের পার্টির অসংখ্য সদস্য ও সমর্থককে এক গণসংগঠনের কর্মীদের খুন করতে। জনগণ যখন তাদের সমাজবিরোধী কার্যকলাপের প্রতিরোধ করতে চেষ্টা করেছেন, এমন সময় অনেক নকশালপন্থীদের রক্ষা করা হয়েছে। প্রশাসনের অধঃপতনে এই ঘটনা থেকেই জানা যায় যে নিম্নপদস্থ পুলিশ, যারা অত্যাচারী বলে বিশেষ চিহ্নিত নন, এমন শতাধিক পুলিশকেও যখন হত্যা করা হয়, প্রশাসন তখন নির্বিকার থাকে।
বিশ্বাস করা মতো কারণ রয়েছে যে পুলিশের একাংশেরও এতে ভূমিকা রয়েছে, যাতে সাধারণ পুলিশ যারা গণতান্ত্রিক ভিত্তিতে নিজেদের সংগঠিত করতে চাচ্ছেন তাদের সন্ত্রস্ত করে তোলা যায়। কোনো বিচক্ষণ ব্যক্তির দৃষ্টি থেকেই এই ঘটনা এড়িয়ে যেতে পারে না যে ১৯৭০ সালের মার্চ মাসে দ্বিতীয় যুক্তফ্রন্ট সরকারের পতন ঘটবার পর থেকেই রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধির পথ হিসাবে ব্যক্তি হত্যার রাস্তা কুৎসিতভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। যুক্তফ্রন্ট সরকারের আমলে দুর্ভাগ্যক্রমে কয়েকটা মৃত্যু ঘটে বটে, কিন্তু তা ঘটেছিল একমাত্র জমি ও অন্যান্য দাবি নিয়ে জনগণের আন্দোলনের ফলে যেসব সংঘর্ষে বাধে তার দরুন। অথচ ১৯৭০-এ রাষ্ট্রপতির শাসনের আমলে এবং কংগ্রেস মুসলিম লীগ শাসনে ব্যক্তিগত হত্যা দৈনন্দিন ঘটনা হয়ে ওঠে। আজও তাই চলছে। আমাদের শত শত পার্টি নেতা, কর্মী ও সমর্থক খুন হয়েছেন, বেশ কয়েকশো হয়েছেন আহত ও পঙ্গু, মিথ্যা অভিযোগে ও পিভি আইনে গ্রেপ্তার হয়েছেন হাজার হাজার এবং লক্ষ বা ততোধিক ব্যক্তির নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অসংখ্যবার আমাদের পার্টি বলেছে যে পার্টি ব্যক্তিগত হত্যায় বিশ্বাসী নয়। বাস্তবিক পক্ষে এই ধরনের আক্রমণাত্মক কার্যকলাপ থেকে আত্মরক্ষার জন্য আমাদের কর্মীদের ব্যস্ত থাকতে হয় বলে গণ আন্দোলন ও গণসংগঠনগুলি ক্ষতিগ্রস্ত হয়। আমাদের নীতি হল জনগণকে জমায়েত করে তাদের সক্রিয় করে তোলা, যাতে আমরা রাজনৈতিক লক্ষ্যে পৌঁছতে পারি। এই পটভূমিতে এবং বাস্তব অবস্থার সামনে আপনি আলোচনার জন্য সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছেন, যাতে বর্তমানে হত্যার রাজনীতির অবসান ঘটানোর জন্য একটা কার্যপ্রণালী খুঁজে বার করা যায়। আপনি কি আমাদের একথা বিশ্বাস করতে বলেন যে অপরাধের রেকর্ড বিশিষ্ট দুর্বৃত্ত জগতের ঠগিরা, যাদের অনেকেই হলো জেলখাটা দাগি আসামি, পুলিশের একাংশের রক্ষণাবেক্ষণে যাদের সংগঠিত করা হয়েছে, পুলিশের একাংশের দ্বারা এবং অনেক ক্ষেত্রে আপনার দলের দ্বারাও যাদের ভরণপোষণ ও পরিচালনা করা হচ্ছে এবং যারা প্রতিদিন খুন আর লুঠের তাণ্ডব চালাচ্ছে, তাদের বিরুদ্ধেই আপনি ব্যবস্থা গ্রহণ করতে চান এবং এই উদ্দেশ্যেই রাইটার্স বিল্ডিংয়ে আপনার সাথে আলোচনার জন্য পার্টিগুলিকে ডাকা হয়েছে? প্রকৃত অপরাধীদের খুঁজে বার করার চেষ্টার পরিবর্তে আপনার পার্টি ও আপনি স্বয়ং কিভাবে হেমন্ত কুমার বসুর প্রকৃত হত্যাকারীদের আড়াল করার কাজে এবং এই নৃশংস ঘটনাকে নির্বাচনী উদ্দেশ্যে ব্যবহার করার কাজে নেমেছিলেন, সে কথা আমরা স্মরণ না করে পারছি না।
এই খুনের তথাকথিত রহস্য উদ্ঘাটনের জন্য তদন্তের কি হলো? পুলিশের কুকুর যা করতে পারেনি, খুনিরা আমাদের পার্টির লোক বলে ঘোষণা করে তরুণকান্তি ঘোষ ও আপনি সেই কাজ সম্পন্ন করেছিলেন। তেমনি সে খুনের আধ ঘন্টার মধ্যে জনৈক পদস্থ পুলিশ অফিসার সাংবাদিকদের জানালেন যে আমাদের পার্টি ওই খুনের সাথে জড়িত বলে তিনি সন্দেহ করছেন। আর নিজেদের পার্টির অন্যতম নেতা নেপাল রায়কে কে হত্যা করেছে? উখড়া ও দমদমের অনুগত সংবাদপত্রগুলি এইসব আবিষ্কারগুলিকে প্রচার করে দিল। আপনার নির্বাচন প্রার্থীদের হত্যা করেছিল কে? বারাসাতে যে ৮টি যুবকের মৃতদেহ পাওয়া গিয়েছিল, সে খুনের রহস্য উদ্ঘাটনের জন্য নিযুক্ত বিচারপতি টিপি মুখার্জিকে ছুরিকাহত করেছিল কে? অজিত বিশ্বাস ও বিচারপতি কে এল রায়কে হত্যা করেছে কারা? কংগ্রেসীরা কতবার নকশালপন্থীদের গোপন আশ্রয় দিয়েছে তাকে আপনি অনুসন্ধান করবেন? পুলিশের একাংশের গোপন প্রশ্রয় অথবা সাহায্য ছাড়া কিভাবে কলকাতা, হাওড়া, ২৪ পরগনা এবং হুগলির শিল্পাঞ্চলে প্রকাশ্য দিবালোকে গুন্ডাদের দ্বারা খুন খারাপি, বোমাবাজি, স্কুল কলেজ পোড়ানো এবং জোর করে টাকা পয়সা আদায় চলতে পারে, সে কথা আপনি কখনো ভেবেছেন কি? এ কথা কি সত্য নয় যে কংগ্রেসি মন্ত্রী ও কংগ্রেসীদের এবং ভারত সরকারের হস্তক্ষেপের জন্য সৎ পুলিশরা তাদের কর্তব্য পালনে ভীত? আপনি কি জানেন না যে জোড়াবাগান থানার ওসি এবং ডিসি নর্থের বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে এবং তৎসত্ত্বেও তারা কাজে বহাল এবং শাসক দলের পেটোয়া অফিসারই রয়েছেন? অথচ কলকাতার এই উত্তরাংশেই গত ১.৫ বছর ধরে গন্ডায় গন্ডায় খুন হয়েছে। যাদবপুর, টালিগঞ্জ, নোয়াপাড়া, বরানগর ও অন্যান্য অঞ্চলেই বা কি হচ্ছে? বিগত বহু মাস ধরে সেসব জায়গায় বীভৎস নাটক ঘটছে। তার প্রধান অভিনেতা কেবল সমাজবিরোধীরাই নয়, সিআরপি ও পুলিশের একাংশ এই সশস্ত্র গুন্ডাদের সাহায্য নিচ্ছে এবং তাদের সঙ্গে মিলে খুন ও দাঙ্গা হাঙ্গামার তাণ্ডব করছে। কেবলমাত্র একটি অতর্কিত আক্রমণের মারফতই সিআরপি ও সশস্ত্র গুন্ডাবাহিনীর মিলিত হামলা গত ২১শে মে নেতাজি কলোনিতে ৫টি জীবন নিয়েছে এবং এক ডজনেরও বেশি লোককে জখম করেছে। আমরা আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যে গত ১লা জুন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জনসাধারণ যখন ধর্মঘট ও হরতালের মধ্য দিয়ে এইসব খুন খারাপির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন, সেদিন আপনি নিজেই যাদবপুর অঞ্চলে একটি সভায় হিংসাত্মক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে cpim কে হুমকি দিয়েছিলেন আর সেই সাথে নকশালপন্থীদের প্রতি সহানুভূতি দেখিয়েছিলেন।
22শে মে তারিখে ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে চারজন শ্রমিককে নোয়াপাড়া থানার ওসির নেতৃত্বে গুলি করে হত্যা করা হয়। তাদের অপরাধ ছিল যে তারা সমাজবিরোধীদের হাতে একজন সহকর্মীর হত্যার প্রতিবাদ করার সাহস দেখিয়েছিলেন। লোকসভায় প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কিন্তু এর কোনো তদন্ত করা হয়নি। তাই আপনিও আপনাদের পার্টি যখন বঙ্গদেশ আচ্ছন্নকারী খুনের এই অর্থহীন রাজনীতির প্রতি দুশ্চিন্তা প্রকাশ করেন, তখন তাতে আমরা অবিশ্বাসী না হয়ে পাই না। খুনের রাজনীতির এই পরিকল্পনা তৈরি করে এবং একে পরিচালিত ও রূপায়িত করার পর এখন নিরপেক্ষতা ও পক্ষপাতিত্বহীনতার ভাবভঙ্গি গ্রহণ করাটা আদৌ বিশ্বাসযোগ্য নয়। বর্ধমান জেলার ঘটনায় সরকারের মনোভাব চূড়ান্তভাবে প্রকাশ পেয়েছে। সে জেলায় নির্বাচনে কংগ্রেস নিদারুণভাবে পরাজিত হয়েছিল। 1970 সালের মার্চ মাসে যুক্তফ্রন্ট সরকারের পতনের ঠিক পরেই জেলা ম্যাজিস্ট্রেট ও পুলিশ সুপারিনটেন্ডেন্টকে বদলি করে এমন অফিসার পাঠানো হলো যাদের ওপর cpim কে নিশ্চিহ্ন করার ও জনসাধারণের গণতান্ত্রিক অগ্রগতি দমন করার পবিত্র ভার দেওয়া হলো। একমাত্র বর্ধমান শহরেই রাষ্ট্রপতির শাসন প্রবর্তিত হবার পর থেকে কংগ্রেসি গুন্ডাদের হাতে আমাদের পার্টির 13 জন কর্মী ও সমর্থককে পথের ওপর আক্রমণ ও খুন করা হয়েছে। একটি ছাড়া এইসব নৃশংস খুনের সবগুলি প্রকাশ্য দিবালোকে ডজন ডজন লোকের সামনে করা হয়েছে। নামে ও চেহারায় খুনিরা সবাই পরিচিত। পুলিশ তাদের গোপন আড্ডাগুলি জানে, অথচ তা সত্ত্বেও কংগ্রেসি শাসনের নিরপেক্ষতা ও পক্ষপাতহীনতা এমনই যে একজন খুনিকেও এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। দুর্গাপুরের সিআরপি বাহিনীগুলিও ভাড়াটে গুন্ডারা আমাদের আধ ডজনেরও বেশি কর্মী হত্যা করেছে, কিন্তু একজন খুনিকেও গ্রেপ্তার করা হয়নি। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সকে কারখানার ভেতর বসিয়ে এবং খুনের মিথ্যা অভিযোগে সর্বোচ্চ ট্রেড ইউনিয়ন নেতাদের যে পুলিশ গ্রেপ্তার করেছিল, তার পক্ষ সমর্থন করে আপনার পার্টি দুর্গাপুরের ট্রেড ইউনিয়ন আন্দোলনকে শেষ করার চেষ্টা করেছিল এবং যখন তাদের নেতাদেরও মৌলিক ট্রেড ইউনিয়ন অধিকারগুলি রক্ষায় শ্রমিকরা ধর্মঘট করলেন, তখন আপনার সরকারই এমন সন্ত্রাস শুরু করলো যা এদেশের কোনো শিল্প শহরই কখনো প্রত্যক্ষ করেনি। অল্প কয়েকদিন আগে আপনার পার্টির সশস্ত্র ঠগিরা আমাদের বর্ধমান জেলা পার্টির একজন নেতাকে নৃশংসভাবে খুন করেছে। একেবারে প্রায় গভীর রাত্রে তারা ঘাপটি মেরে অপেক্ষা করছিল এবং যখন কমরেড মহাদেব ব্যানার্জি কালনা স্টেশনে ট্রেন থেকে নামলেন, তখনই তিনি খুন হলেন। এজন্য কাউকে এখনো গ্রেপ্তার করা হয়নি। বর্ধমান জেলায় আহ্লাদিপুর গ্রামেই বা কি হয়েছে? আপনার পার্টির সশস্ত্র গুন্ডারা লরি ভর্তি হয়ে সশস্ত্র পুলিশ নিয়ে সেই গ্রামে যায় এবং খুন করে, জখম করে, লুট করে সারা গ্রামটা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে মাটিতে মিশিয়ে দিয়ে যায়। কিন্তু বাইরে থেকে আসা সেই হামলাকারীদের গ্রেপ্তার করার পরিবর্তে যারা আক্রান্ত হয়েছিল সেই স্থানীয় লোকদেরই গ্রেপ্তার করা হলো।
যা যা ঘটেছে এবং প্রধানত আপনাদের পার্টির দৌলতেই সে সমস্ত ঘটনার তালিকা তৈরি করার কোনো ইচ্ছে আমাদের নেই। আমরা কেবল দৃষ্টান্তস্বরূপ কয়েকটি মাত্র ঘটনার উল্লেখ করেছি, এই ঘটনার উপরই জোর দিতে যে এই রাজ্যে বর্তমানে বিশৃঙ্খলা ও নৈরাজ্যের পরিস্থিতির জন্য আপনাদের পার্টি দায়ী। ব্যক্তি হত্যা বর্তমান বিশৃঙ্খল পরিস্থিতির একটি মাত্র দিক, এর অন্যান্য দিকও আছে। কিছু লোক ছাত্র সেজে আপনাদের পার্টির ছাত্র সংগঠনের পতাকা ও ফেস্টুন নিয়ে রাইটার্স বিল্ডিং এর ভিতর হামলা করে এবং সরকারি কর্মচারীদের তাদের কর্মক্ষেত্রেই মারধর করে, তখন আমাদের জানতে ইচ্ছা হয় এই তাণ্ডবের কি নাম আপনি দেবেন? যে রাজ্য সরকার নিজের গণতান্ত্রিক কোয়ালিশন সরকার বলে পরিচয় দেয়, সে যখন লোক নিয়োগের বিজ্ঞাপন না দিয়ে, ইন্টারভিউ না নিয়ে ও সিলেকশন না করে আপনার পার্টির লোকেদের হাজারে হাজারে নিয়োগপত্র দেয়, তখন আপনি ঠিক কিভাবে নাগরিকদের মধ্যে আইনের প্রতি সম্মানবোধ জাগাবেন? যখন অঞ্চলের পর অঞ্চল ঘেরাও করে তল্লাশি চালানো হয় এবং মানুষকে নির্বিচারে গ্রেপ্তার করা হতে থাকে আর নিরপরাধ ব্যক্তিদের হয়রানি করা হয় ও পুলিশ হেফাজতে নির্যাতন করা হয় এবং পিটিয়ে মেরে ফেলা হয় আর সমস্ত প্রশাসনিক তদন্তের ব্যবস্থা বরবাদ করা হয় এবং গুন্ডারা তন্ন তন্ন করে তল্লাশির জাল ছিঁড়ে ঠিক বেরিয়ে পড়ে, তখন তার দ্বারা আপনারা কি পুলিশকে জনসাধারণের কাছে প্রিয় করে তোলেন? এই তালিকা সীমাহীন হতে পারে এবং আপনাদের পার্টির দ্বারা অনুষ্ঠিত অপরাধের সীমা পরিসীমা নেই। কেন্দ্রে ক্ষমতাসীন আপনার পার্টি, আপনি যার ক্যাবিনেট মন্ত্রী, অশোভনভাবে বিধানসভা বাতিল করে দিয়েছে এবং বিরোধী দলকে সরকার গঠনের কোনো সুযোগ দেয়নি। আপনার পার্টি সংসদীয় গণতন্ত্রের সকল নিয়মকানুনকে পদদলিত করেছে আর এইভাবে এই কথাটাই আরেকবার স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত আপনার পার্টি ও সেই পার্টি যে কায়েমি স্বার্থের প্রতিনিধিত্ব করে তাদের মতলব পূরণ হয়, ততক্ষণ পর্যন্ত সংসদীয় গণতন্ত্রের রীতিনীতি মানতে হবে। কিন্তু যখন সেই মতলব আর পূরণ হয় না, তখন সেই মুহূর্তেই আপনার পার্টি তা ছুঁড়ে ফেলে দিতে ইতস্তত করে না। আর তা সত্ত্বেও আমাদের একথা বিশ্বাস করতে বলা হয় যে আপনারাই নাকি গণতান্ত্রিক মূল্যবোধের সপক্ষে। জনগণের বিরুদ্ধে দমন পীড়ন ও হত্যাভিযান চালিয়ে এবং রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য সমাজ বিরোধীদের ব্যবহার করে এখন আপনারা লক্ষ্য করছেন যে আপনাদের দলের কর্মীরাও এর বলি হচ্ছেন। আমরা যদি বারবার ইতিহাসের শিক্ষাকে অনুধাবন করি, তবে এটা সকলের পক্ষেই ভালো। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে প্যারিসের পুলিশ ফ্রান্সের সমাজতন্ত্রীদের ধ্বংস করার উদ্দেশ্যে সন্ত্রাসবাদীদের সংগঠিত করেছিল। সন্ত্রাসবাদীরা প্রথম দিকে কাজটা ঠিকভাবেই শুরু করেছিল, কিন্তু শেষের দিকে যে শাসক শ্রেণী সন্ত্রাসবাদীদের সংগঠিত করেছিল তাদেরই প্রতিনিধিদের তারা হত্যা করার চেষ্টা করে।
তাই এতে বিস্ময়ের কিছু নেই যে ছুরি এবং রিভলভার আমাদের কর্মীদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে তা আজ আপনাদের কিছু কর্মী ও নেতাদের বিরুদ্ধেও ব্যবহৃত হচ্ছে। আপনাদের ও অন্যান্য পার্টির যে সমস্ত নেতা ও কর্মী গুপ্তঘাতকের ছোড়া ও রিভলভারের শিকার হয়েছেন তাদের জন্য আমরা দুঃখিত। কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নিতে সরকার ব্যর্থ হয়েছে। পুনরায় বিশেষ বিশেষ দলের সমর্থকদের নিয়ে প্রতিরোধ বাহিনী গঠন করার কথা উঠেছে। এইভাবে সশস্ত্র গুন্ডা বাহিনীকে বৈধকরণের প্রচেষ্টা চলছে। কিন্তু এখন আমাদের প্রত্যেকেরই ইতিহাসের শিক্ষা নেওয়ার সময়। এটা লক্ষ্য করার ব্যাপার যে কোথাও কোথাও স্থানীয়ভাবে কংগ্রেসের একাংশ সহ বিভিন্ন রাজনৈতিক দল সমাজ বিরোধীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হলেও তা কিছু কিছু রাজনৈতিক দল ও তাদের নেতাদের দ্বারা উৎসাহিত হয়নি। আপনার পত্রে আপনি শহর ও গ্রামের উন্নয়ন, ভূমি সংস্কার, বেকারির অবসান ইত্যাদি বিষয় নিয়েও এই সভা আলোচনা হবে বলে উল্লেখ করেছেন। দীর্ঘ 24 বছর ধরে বৃহৎ পুঁজিপতি ও জমিদারদের দেশকে লুণ্ঠন করবার সুযোগ দিয়ে এবং এখনও সেই পথই অবলম্বন করে কেন্দ্র রাজ্যের বর্তমান সম্পর্ক বজায় রেখে এবং সংবিধানের কোনো মৌলিক পরিবর্তন না করে কিভাবে সমস্যার সমাধান হতে পারে? এত অল্প সময়ে এবং যেমন তেমন ভাবে এইরূপ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করা যায় না। এই সমস্ত সমস্যা সম্পর্কে আপনার এই উল্লেখ জনগণকে মোহগ্রস্ত করার জন্য ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। এর অন্যতম উদ্দেশ্য হল আপনার পার্টি ও আপনার সরকারের কালিমালিপ্ত ভাবমূর্তিকে উজ্জ্বল করা। তৎসত্ত্বেও আপনার আহুত সভায় আমরা যোগ দিচ্ছি। মুখে গণতান্ত্রিক রীতিনীতি মেনে চলা সম্পর্কে চিৎকার করলেই প্রমাণিত হয় না যে সেই দল প্রকৃত গণতন্ত্রী। এটা কার্যকলাপের মধ্য দিয়েই প্রমাণিত করতে হয়। আমরা এই বৈঠকে যোগ দিচ্ছি এই জন্যই যে আমরা জানতে চাই আপনারা জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনার জন্য কি কি পদক্ষেপের কথা বলেন। আমরা সরকারের আন্তরিকতার বিষয়টিও জানতে ইচ্ছুক। জনগণের সহযোগিতা ব্যতীত কোনো প্রশাসনিক ব্যবস্থা বর্তমান সমস্যার সমাধান করবে না। আমরা পরিষ্কারভাবে জানতে চাই যে কোনো প্রশাসনিক কার্যক্রমেই জনগণ সহযোগিতা করবে না, যদি না 144 ধারা, পুলিশ, সিআরপি, মিলিটারি দিয়ে জনগণকে গণতান্ত্রিক অধিকার হরণ থেকে সরকার নিবৃত্ত হন। সাথে সাথে পিডিএ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার আইন প্রয়োগ থেকে সরকারকে বিরত হতে হবে। সরকার এবং কংগ্রেস দলের নিজেদের স্বার্থেই আজ কংগ্রেসকে তাদের বিপজ্জনক পথ পরিহার করতে হবে এবং তাদের নীতি প্রকৃত পরিবর্তন ঘটাতে হবে।